আত্মীয় স্বজন মানেই একটাই প্রশ্ন, পড়াশোনা কেমন চলছে, বিয়ে কবে করবি, বাচ্চা কবে করবি, কয়টা বাচ্চা করবি। আপনি বিয়েতে গেছেন, বিরিয়ানি খাচ্ছেন বিন্দাস, হঠাৎ পাশ থেকে আওয়াজ, ওরে বাবা এত খাইস না, পেট বেড়ে গেছে, কে তোকে বিয়ে করবে? আন্টি, আপনার ওজন দিয়ে দুইটা গ্যালাক্সি বানানো যাবে, আমার পেটের টেনশন আপনার না করলেই হয়। রেজাল্টের সময় রেজাল্ট বের হইছে, আত্মীয়দের স্ক্যানিং শুরু, কত পেলি রে, আমাদের ছেলে তো 98% পেল। আন্টি, আপনার ছেলের মার্কশিটে এত পার্সেন্টেজ দেখতেছি, চাকরি পাইল না কেন? গুগল থেকে এখনও কল আসলো না বুঝি? এদের হাত পুলিশের থেকেও লম্বা, কোথায় যাচ্ছিস, কার সাথে যাচ্ছিস, ওই ছেলেটাকে, ওই মেয়েটাকে। আন্টি, আপনি যদি এই এনার্জি অন্য কোথাও দিতেন তাহলে নেটফ্লিক্সে এতদিনে আপনার সিরিজ চলে আসতো। চাকরি পাইলেই নতুন মিশন, কত বেতন দিচ্ছে, বাড়ি কিনবি কবে, বিয়ে কবে। আন্টি, আমার লাইফ প্ল্যানিংয়ের কনসালট্যান্ট আপনি কবে হইলেন? আপনি কি এলআইসি পলিসি বিক্রি করেন নাকি? আত্মীয়রা হচ্ছে ওয়াইফাইয়ের মতো, সিগন্যাল আসে কিন্তু পাসওয়ার্ড নেই, আর একবার কানেক্ট হলে আপনার লাইফের সব ডেটা হ্যাকড।